ইলম নেওয়ার জন্য পাগল হব না, আমরা আমল করার জন্য পাগল হব। আমলের জন্য আমরা পুরো পাগল হয়ে যাব, কীভাবে আমি আমলটা করব, কীভাবে আমি আমলটা শেষ করব, আমরা এদিকে পাগল হব। যে কথা বলছিলাম, তো আমাদের কী কী শিক্ষা দেওয়া হয়, যদি আপনার কিছু ছুটে যায় আপনি আমাকে আগে থেকে আমার পার্সোনালি মেসেজ করবেন, হজরত এই আমলের বিষয়ে আলোচনা করলে ভালো হয়। সেটা পৃথিবীর যে কোনো কিছু হোক, রুহানি জগৎ আমলিয়া জগতে যত কিছু হয়, এটুকুন আলহামদুলিল্লাহ বলতে পারি এ আল্লাহ নগণ্য বান্দা, আলহামদুলিল্লাহ রুহানিয়াত জগৎ আমলিয়া জগতের কিছু অভাব আলহামদুলিল্লাহ আমাদের কাছে ইনশাল্লাহ নেই। যদি আল্লাহ চাই আবার ইনশাল্লাহ আমি দিতে পারবো, কিছু কমতি নেই আলহামদুলিল্লাহ। তো আপনারা বলবেন হজরত এই আলোচনাটা করলে ভালো হয়, আমাকে এটা দিলে ভালো হয়, বা এটা দিন, আমাকে বলবেন। এটা আগে থেকে আগামী থেকে বলে আমি মনে রাখবেন ইনশাল্লাহ, পরবর্তী দিন আমি ক্লাসের মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? এটা আপনাদেরকে একটা আশ্বাস দিলাম। দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা প্রথমে শিখিয়ে থাকি এই যে রুহানিয়াতের ব্যাপারগুলো, যেগুলো আজকের আলোচনা করলাম, যে কীভাবে রুহানিয়াতটাকে বাড়াবে, এই যে যেগুলো বললাম এগুলো আমরা প্রাথমিক সকলে বা সব ক্লাসে আমরা এগুলো দিয়ে থাকি। দ্বিতীয়ত হচ্ছে আমরা রোগীর রোগ নির্ণয় করার জন্য যেটা প্রথম দরকার সেগুলো আমরা দিই। তার আগে দিই দাইমি হিসার, যে হিসার করলে জিন 14 পুষে আপনার কাছে আসতে পারবে না, কোনো জাদু কোনো কুফরি আপনার কাছে টিকতে পারবে না, কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না, এক চুল কেউ আপনাকে নড়াতে পারবে না ইনশাআল্লাহ। সেই দাইমি হিসারগুলো আমরা শিখে থাকি। তারপর আপনারা পাবেন একাধিক রোগ নির্ণয়, একাধিক হাজিরা। একাধিক দেওয়ার কারণটা কি, আপনাদের যেটা ভালো লাগে, কারণ এটা ভালো লাগলে সে ওটা দিয়ে করলো, যার যেটা সুবিধা হয়। প্রত্যেকজনের পছন্দ প্রত্যেকজনের সঙ্গে তার মিল খায় না, না আপনাদের পছন্দ একটা আলাদা, রুমান সাহেবের পছন্দ একটা আলাদা, হ্যাঁ গোলাম রসুল সাহেবের পছন্দ একটা আলাদা, এরা পছন্দের ভাগ আছে না। ওই যে হজরত আপনাদের যেটা ভালো লাগে সেটা নিয়ে আপনারা করতে পারবেন। এবং আমরা হাজিরা দেখার আমল দিই, হাজিরাত কীভাবে আপনি করতে পারবেন। আর একটা সব থেকে ইনশাআল্লাহ আপনারা হয়তো বললে খুশি হবেন, আমরা একটা আমল শিখিয়ে থাকি যে আপনি নিজে কীভাবে রুগীর চোখের হাজিরা দেখবেন। এটা কিন্তু সব আমেল মুদাব্বিররা দেখছি কম দেয়, বা এগুলো গোপন আমল হিসাবে কেউ তো দেয় না, যে আপনি রুগীর কি হচ্ছে আপনি নিজের চোখে কীভাবে দেখতে পাবেন ইনশাআল্লাহ, সেই বিষয়ে আপনাদের শেখানো হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি মুরাকাবার মাধ্যমে কীভাবে রোগী চিকিৎসা করবেন, কীভাবে আপনি রুগীর চোখের সামনে জিন হাজির করবেন, কীভাবে আপনি ছোট ছেলের চোখ খুলবেন, যে সঠিক নিয়ম, যেটাতে জিনরা ধোকা কম দেয়। জিন তো ধোকা দেয়, জিনতে ধোকা দেওয়ার জন্যই আর ওদেরকে মনে চালা তৈরি করেছে, ওরা এরকম ভাবে আর কি। জিন মানুষকে ধোকা দেয় এবং সারা জীবন ধোকা দেবে, মিথ্যা বলে এবং সারা জীবন মিথ্যা বলবে। আপনি যখন আপনাদের মধ্যে যখন রুহানিয়াত থাকবে না, তখন জিনরা আর মিথ্যা বলতে পারবে না। তার বলতে গেলে তার আগে একদিন ভাবতে হবে যে আমি কার সামনে কথা বলছি। জিন বুঝে নেবে আপনার হৃৎপিণ্ড কতটা কাজ করে, জিন বুঝতে পারে। আপনি ভয় খাচ্ছেন, আপনার মধ্যে কি আছে না আছে জিন এগুলো বুঝতে পারে। ঠিক আছে হজরত? তাহলে আমরা কি করব, এগুলো শিক্ষা দিয়ে থাকি। তারপরে একাধিক জিন হাজির করা চিকিৎসা, জিন বন্দি করা বা চালান জিনের চিকিৎসা, যেটা আমাদের সকলের সমস্যা হয়, চালান জিনের ট্রিটমেন্ট আমরা কীভাবে করব। তারপর আমাদের বেলাল ডগ এবং জিনের রোগীর আরও চিকিৎসা এবং জাদুর সম্পূর্ণ চিকিৎসা, জাদুর তাবিজ কবচ তুলে আনা, হ্যাঁ, এই ধরনের যত রকম সিস্টেম আছে, যত চিকিৎসা আছে আলহামদুলিল্লাহ সব আমি প্রোভাইড করে থাকি। এবং শেষে আরও চেষ্টা করব যে কিছু দৈবী জিনিস দিয়ে, যেগুলো গাছ গাছড়া দিয়ে কিছু যন্ত্রকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করব, যদি ইয়ে হয় ইনশাআল্লাহ। এই ধরনের সব কিছু আলহামদুলিল্লাহ, বিচ্ছেদ, বশীকরণ, এটা নিয়ে তো আলহামদুলিল্লাহ আমরা গবেষণা করব যে সঠিক কীভাবে নিয়মে কীভাবে বিচ্ছেদ বশীকরণ করা যায় এবং বিচ্ছেদ বশীকরণ আমিল কী করে হবেন, প্রত্যেকটার আমিল কী করে হবেন। এর আগে যারা ক্লাস করেছেন নিশ্চয়ই আপনারা কম বেশি জানেন, শুনেছেন। আলহামদুলিল্লাহ যারা নতুন আছে তাদেরকে এগুলো বললাম। তা আপনারা এগুলো সবই ইনশাল্লাহ পাবেন। আপনারা শুধু সময় দিয়ে ভরসা করে আপনারা আলহামদুলিল্লাহ ক্লাস করুন, দেখবেন ইনশাল্লাহ আপনারা সবটাই পাবেন। যাক হজরত, আপনারা মোটামুটি এই পর্যন্ত বুঝতে পেরেছেন।